R S Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত অষ্টম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের অন্তর্গত জগদীশচন্দ্র বসু রচিত গাছের কথা গদ্যটির হাতে কলমে অংশের প্রশ্ন উত্তর করিয়ে দেব। সুতরাং আমি চাইবো তোমরা ভিডিওটি স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। অষ্টম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের অন্তর্গত এই ধরনের বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিও আগেও আর এস বেঙ্গলি ক্লাসরুম এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। তোমরা যারা এখনও পর্যন্ত সেই ভিডিওগুলি দেখে উঠতে পারোনি তাদের জন্য আমি ডেসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই সেখান থেকে ভিডিওগুলি দেখে নিও। তো শুরু করছি আজকের মূল ভিডিও, গাছের কথা গদ্যটির হাতে কলমে অংশের প্রশ্নোত্তর। গাছের কথা গদ্যটির হাতে কলমে অংশের একের এক দাগের প্রশ্ন, জগদীশচন্দ্র বসুর লেখা একটি বইয়ের নাম লেখো। এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে, জগদীশচন্দ্র বসুর লেখা একটি বইয়ের নাম অব্যক্ত। একের দুই দাগের প্রশ্ন, জগদীশচন্দ্র বসু কি আবিষ্কার করেছিলেন? এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে, জগদীশচন্দ্র বসু ক্রেস্কোগ্রাফ যন্ত্র আবিষ্কার করেন, যা দিয়ে উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা হয়। এবারে চলে আসছি দুই দাগে। এখানে বলা হচ্ছে নিচের প্রশ্নগুলির উত্তর একটি বাক্যে লেখো। দুয়ের এক দাগের প্রশ্ন, লেখক কবে থেকে গাছেদের অনেক কথা বুঝতে পারেন? এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে, জগদীশচন্দ্র বসু রচিত গাছের কথা গদ্যে লেখক যেদিন থেকে গাছেদের ভালোবাসতে শিখেছেন সেদিন থেকে তিনি গাছেদের অনেক কথা বুঝতে পারেন। দুইয়ের দুই দাগের প্রশ্নে বলা হচ্ছে ইহাদের মধ্যেও তাহার কিছু কিছু দেখা যায়, কি দেখা যায়? এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে, জগদীশচন্দ্র বসু রচিত গাছের কথা গদ্যে লেখক বলেছেন মানুষের মধ্যে যেসব সদ্গুণ আছে গাছেদের মধ্যেও তার কিছু কিছু দেখা যায়। দুইয়ের তিন দাগের প্রশ্ন, জীবিতের লক্ষণ কি তা লেখক অনুসরণে উল্লেখ করো। অর্থাৎ জীবিতের লক্ষণ প্রসঙ্গে লেখক কি বলেছেন আলোচ্য পাঠ্যাংশে তাই আমাদের লিখতে বলা হচ্ছে। এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে, জগদীশচন্দ্র বসু রচিত গাছের কথা গদ্য অনুসারে জীবিতের লক্ষণ হল বৃদ্ধি ও গতি। অর্থাৎ যে গাছের জীবন রয়েছে সে গাছ ধীরে ধীরে বৃদ্ধি পেতে শুরু করে বা বাড়তে থাকে এবং তার গতিও রয়েছে। যেমন লতানো গাছগুলো নিজস্ব গতিতে একটা মোটা গাছকে পেঁচিয়ে এগিয়ে যায়।
এবারে চলে আসছি দুয়ের চার দাগের প্রশ্নে। এখানে বলা হচ্ছে বৃক্ষ শিশু নিরাপদে নিদ্রা যায়। বৃক্ষ শিশু কোথায় নিদ্রা যায়? এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে, জগদীশচন্দ্র বসু রচিত গাছের কথা গদ্যে লেখকের মতে বৃক্ষ শিশু বীজের উপরকার কঠিন ঢাকনার মধ্যে নিরাপদে নিদ্রা যায়। সহজভাবে মনে রাখবে যে বৃক্ষ শিশু বীজের মধ্যে নিরাপদে নিদ্রা যায়। এবারে চলে আসছি দুয়ের পাঁচ দাগের প্রশ্নে। এখানে বলা হচ্ছে অঙ্কুর বের হবার জন্য কি কি প্রয়োজন? এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে, অঙ্কুর বের হবার জন্য উত্তাপ, জল ও মাটি প্রয়োজন। এবারে চলে আসছি তিন দাগে। এখানে বলা হচ্ছে নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। তিনের এক দাগের প্রশ্ন, আগে এসব কিছুই জানিতাম না, কোন বিষয়টি লেখকের কাছে অজানা ছিল? এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে, জগদীশচন্দ্র বসু রচিত গাছের কথা গদ্যে লেখক জানান গাছেরও যে জীবন আছে, তারাও যে মানুষের মতো আহার করে, দিনরাত বাড়ে, এই বিষয়গুলো তার অজানা ছিল। যদিও পরে গাছকে ভালোবাসার পর তাদের সম্পর্কে অনেক কিছু জেনেছেন লেখক। তিনের দুই দাগের প্রশ্ন, ইহাদের মধ্যেও তাহার কিছু কিছু দেখা যায়, কাদের কথা বলা হয়েছে, তাদের মধ্যে কি লক্ষ্য করা যায়? এই প্রশ্নের উত্তর লেখার ক্ষেত্রে তোমরা প্রথমে বক্স করে পয়েন্ট করবে কাদের কথা বলা হয়েছে। এই পয়েন্টের আন্ডারে লিখবে জগদীশচন্দ্র বসু রচিত গাছের কথা গদ্য থেকে নেওয়া প্রশ্নোদ্ধৃত অংশে ইহাদের বলতে গাছেদের কথা বলা হয়েছে। তারপরে বক্স করে পয়েন্ট করবে কি লক্ষিত হয়। এই পয়েন্টের আন্ডারে লিখবে লেখকের মতে মানুষের মধ্যে যেরূপ সদ্গুণ রয়েছে গাছেদের মধ্যে সেগুলি লক্ষ্য করা যায়। যেমন গাছেদের একে অপরের সাথে বন্ধুত্ব হয়, গাছেদের মধ্যে স্বার্থ ত্যাগ লক্ষ্য করা যায়, এমনকি মানুষের মতো গাছেদেরও রয়েছে মাতৃস্নেহ। এছাড়াও গাছেদের মধ্যে অভাব, দুঃখ কষ্টের মতো অনুভূতিগুলোও রয়েছে। তিনের তিন দাগের প্রশ্ন, গাছের জীবন মানুষের ছায়া মাত্র, লেখকের এমন উক্তি অবতারণার কারণ বিশ্লেষণ করো। এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে, জগদীশচন্দ্র বসু রচিত গাছের কথা গদ্য পাঠে জানা যায় লেখক লক্ষ্য করেছেন গাছের যেসব গুণ বা বৈশিষ্ট্য রয়েছে তার সাথে মানুষের গুণ বা বৈশিষ্ট্যের সাদৃশ্য আছে।
যেমন গাছেরও প্রাণ আছে, তারাও মানুষের মতো আহার করে, এমনকি মানুষের মধ্যে যেসব সদ্গুণ রয়েছে তার কিছু কিছু গাছেদের মধ্যেও বর্তমান। যেমন মানুষের মতো গাছেদেরও একে অপরের সাথে বন্ধুত্ব হয়, গাছেদেরও মাতৃস্নেহ আছে। এই সমস্ত কারণে লেখক গাছকে মানুষের জীবনের ছায়া বলে মনে করেছেন। তিনের চার দাগের প্রশ্ন, জীবনের ধর্ম কিভাবে রচনাংশটিতে আলোচিত ও ব্যাখ্যাত হয়েছে তা বিশ্লেষণ করো। এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে, জগদীশচন্দ্র বসু রচিত গাছের কথা গদ্যে লেখক গাছ সম্পর্কে আলোচনা করতে গিয়ে নানাভাবে জীবনের ধর্ম সম্পর্কে মতামত ব্যক্ত করেছেন। যেমন এক, শুকনো ডালের ও জীবিত গাছের প্রসঙ্গ এনে লেখক জানিয়েছেন যা জীবিত তা ক্রমশ বাড়তে থাকে, অর্থাৎ জীবিতের ধর্ম বৃদ্ধি। দুই, লতানো গাছের পাখ দিয়ে জড়িয়ে ওঠার প্রসঙ্গ এনে লেখক বলেছেন জীবিতের আরেকটি ধর্ম গতি। তিন, বীজ থেকে গাছ অঙ্কুরিত হওয়ার প্রসঙ্গ এনে লেখক জীবনের ধর্ম বিকাশ ও পরিণতিকে স্পষ্ট করতে চেয়েছেন। এভাবেই রচনাংশটিতে জীবনের ধর্ম আলোচিত ও ব্যাখ্যাত হয়েছে। তিনের পাঁচ দাগের প্রশ্ন, নানা উপায়ে গাছের বীজ ছড়াইয়া যায়, উপায়গুলি পাঠ্যাংশ অনুসরণে আলোচনা করো। এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে, জগদীশচন্দ্র বসু রচিত গাছের কথা গদ্যে লেখক জানিয়েছেন আমাদের আশেপাশে যত গাছপালা বা বন জঙ্গল দেখা যায় তার সবই মানুষের ছড়ানো বীজ থেকে হয়নি। নানা উপায়ে গাছের বীজ ছড়িয়ে পড়ে, যেমন কখনো পাখিরা ফল খেয়ে যেখানে সেখানে বীজ ছড়ায়, কখনো বা অনেক অনেক দূর দেশে বয়ে নিয়ে যায়, যার ফলে অনেক সময় জনমানব শূন্য দ্বীপে গাছ জন্মায়। প্যারা চেঞ্জ করে একই সাথে লিখবে, আবার অনেক বীজ বাতাসে উড়ে অনেক দূর পর্যন্ত ছড়িয়ে পড়ে, যেমন শিমুল ফল ফেটে বীজ তুলোর সঙ্গে উড়তে উড়তে অনেক দূরে ছড়িয়ে যায়। তিনের ছয় দাগের প্রশ্ন, লেখক তার ছেলেবেলার কথা পাঠ্যাংশে কিভাবে স্মরণ করেছেন তা আলোচনা করো। এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে, জগদীশচন্দ্র বসু রচিত গাছের কথা গদ্যের সূচনাতেই লেখক নিজের ছেলেবেলার কথা স্মরণ করেছেন। লেখক জানিয়েছেন তিনি যখন ছোটবেলায় একা মাঠে বা পাহাড়ে বেড়াতে যেতেন তখন সব কিছু খালি খালি মনে হতো। তারপর তিনি যখন পাখি, কীটপতঙ্গ, গাছেদের ভালোবাসতে শিখলেন ততই তিনি প্রকৃতির মধ্যে অপার সৌন্দর্য খুঁজে পেলেন। তিনি অনুভব করলেন গাছের সাথে মানুষের সাদৃশ্য। প্যারা চেঞ্জ করে একই সাথে লিখবে, গল্পের পরবর্তী অংশেও লেখক শিমুল ফলের বীজ প্রসঙ্গে ছেলেবেলার স্মৃতিচারণা করেছেন। লেখক জানিয়েছেন, ছেলেবেলায় তিনি শিমুল ফলের বীজ ধরবার জন্য ছুটতেন, হাত বাড়িয়ে ধরতে গেলেই তুলোর সাথে বীজ অনেক উপরে উড়ে যেত, আর ধরা যেত না। তিনের সাত দাগের প্রশ্ন, ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন বীজ পাকিয়া থাকে, উদ্ধৃতিটির সাপেক্ষে নিচের ছকটি পূরণ করো। তো নিচের ছকে লিখবে, বীজ আম গ্রীষ্ম ঋতুতে পাকে, লিচু জাম গ্রীষ্ম ঋতুতে পাকে, তাল বর্ষা ঋতুতে পাকে, ধান শরৎ ও হেমন্ত ঋতুতে পাকে, কুল বসন্ত ঋতুতে পাকে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী যে কটি প্রশ্নের উত্তর বাকি থাকলো আমি পার্ট টু এর ভিডিওতে সমস্ত প্রশ্নের উত্তর করিয়ে দেবো। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক করো এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই আর এস বেঙ্গলি ক্লাসরুম এই চ্যানেলটির সাথে থেকো।
সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেনি তারা অবশ্যই আর এস বেঙ্গলি ক্লাসরুম এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।